সুতির হলো আপনার পঁয়ষট্টি টাকা আর লিলেন হলো পঞ্চাশ টাকা মাত্র, একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা অনলি,
হ্যাঁ, এটা হলো একবারে ফ্রি সাইজ, সবচেয়ে বড় সাইজ, একশো পঞ্চান্ন টাকা।
একশো পঞ্চান্ন টাকা হোলসেল রেট।
হ্যাঁ, এটা হলো ডিলাক্স, আমার ছবি থাকবো প্লাস সিলাইতে আমাদের স্টিকার থাকবে কোম্পানির, প্রত্যেকটা আলাদা আলাদা কালার।
ওকে
এটাও আপনার দুইশো বিশ টাকার ভিতরে, একশো পার্সেন্ট গ্যারান্টি আছে, যে কোনো সমস্যা হবে ডাইরেক্ট ফেরত।
লুঙ্গির ব্যবসাটা কিন্তু মূলত
এই কালারটা দেখতে পারেন, এটা হলো আপনার মাত্র দুইশো পনেরো টাকা। এটা কালার আছে আপনার প্রায় তেরোটা, আপনার মাত্র দুইশো পঞ্চাশ টাকা, পাকা ছয় হাত কাপড়। এটা মাত্র আপনার দুইশো পঞ্চান্ন টাকা।
একদম, এগুলো আপনি চাইলে হাতে মেপে নিতে পারবেন, ছয় হাত থাকবে পাক্কা একদম।
হুম, পাকা ছয় হাত, পাকিজা। হুম হুম এটা হলো আপনার মাত্র তিনশো টাকা।
ওয়াও, কালারটা দেখেন অসাধারণ একটা কালার।
শাড়ির মধ্যে অনেকগুলো ডিজাইন আসছে নতুন, ঠিক আছে, মাত্র তিনশো বিশ টাকা। হ্যাঁ, মাত্র চারশো পঁচাত্তর টাকা বর্তমান রেট।
তিনশো বিশ টাকা, চারশো পঁচাত্তর টাকা,
হ্যাঁ, প্রত্যেকটা লুঙ্গি বক্স আছে আমাদের, স্মার্ট লুঙ্গির যেরকম বক্স থাকে আমাদের ওই রকম বক্স আছে, পাঁচশো ষাট টাকা মাত্র।
প্রত্যেকটা এরকম বক্স থাকে, পাঁচশো ষাট টাকা না। আসসালামু আলাইকুম দর্শক, আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। যারা হচ্ছে লুঙ্গির ব্যবসা করেন অথবা লুঙ্গির ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি হবে। তো আজকে আপনাদেরকে নিয়ে আসছি গাউছিয়া মার্কেট, এটা হচ্ছে ভুলতা গাউসিয়াতে। তো যারা সরাসরি প্রস্তুতকারক থেকে লুঙ্গিগুলো নিয়ে সারা দেশে বিজনেস করতে চান, একদম সব ধরনের লুঙ্গি, অর্থাৎ কম প্রাইস থেকে শুরু করে একদম হাই রেঞ্জ পর্যন্ত সব ধরনের লুঙ্গি কিন্তু এখানে অ্যাভেলেবল থাকবে। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে লুঙ্গির কালেকশন কিন্তু অ্যাভেলেবল আছে, আমরা সেগুলো থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এক এক করে। আমরা আজকে আপনাদেরকে নিয়ে আসছি চৈতি লুঙ্গিতে, এটা হচ্ছে গাউছিয়া মার্কেট একের নিচতলার দশ নম্বর দোকান। তো যারা সরাসরি আসতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া লোকেশনের মাধ্যমে চলে আসতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের সাথে আজকে সজীব ভাই থাকবেন, একদম সরাসরি তার কাছে চলে যাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন।
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনার শোরুমটাতে চলে আসলাম, যারা সরাসরি চৈতি লুঙ্গিতে আসবে বা ভিজিট করবে বা কিভাবে আসবে?
যারা আপনার সরাসরি আসবেন, এখানে একটা পুলিশ ফাঁড়ি আছে আমাদের, এই মার্কেটটা হলো গাউছিয়া মার্কেট একে, পুলিশ ফাঁড়ি মার্কেট। এটা হলো দশ নম্বর গলি, একশো বান্ন নম্বর দোকান। আপনি মার্কেটে ঢুইকা দশ নম্বর গলিতে আসার পর যে কোনো দোকানদারে জিজ্ঞেস করেন choiti lungi দেখাই দিবে।
ওকে, তো লুঙ্গির জগতে সবই কিন্তু আপনার এখানে আছে। মূলত লুঙ্গি শুরু কত থেকে আপনার এখানে ভাই?
জি জি, আমাদের এখানে সর্বনিম্ন আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু।
বাচ্চা লুঙ্গি যেটা আছে পঞ্চাশ থেকে শুরু হবে, এবং অ্যাডাল্ট যেগুলো আছে এগুলো কত থেকে শুরু হবে?
হ্যাঁ, বাচ্চা লুঙ্গি যেটা নিলেন পঞ্চাশ টাকা থেকে শুরু। হ্যাঁ, সর্বনিম্ন একশো পঞ্চাশ, একশো ষাট।
একশো পঞ্চাশ থেকে শুরু হবে।
হ্যাঁ,
ওকে, সব লুঙ্গিগুলো আমরা এক এক করে দেখাবো। লুঙ্গির যে পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি, তো দেখাতে গেলে কিন্তু সারাদিন চলে যাবে। আমরা অল্প অল্প করে দেখানোর চেষ্টা করবো প্রত্যেক ডিজাইন থেকে অথবা কয়েকটা পেটি থেকে খুলে খুলে দেখানোর চেষ্টা করবো।
হুম,
প্রথম শুরু করবো কোনটা থেকে ভাই?
প্রথম শুরু করেন বাচ্চা লুঙ্গিটা, সবসময় বাচ্চা লুঙ্গি থেকে শুরু করি।
ওকে,
এটা হলো আপনার সুতি, আরেকটা আছে লিলেন। সুতিটা হলো আপনার পঁয়ষট্টি টাকা আর লিলেন হলো পঞ্চাশ টাকা মাত্র।
পঞ্চাশ টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা সাইজেরই আপনার সুতিও হয় লিলেন হয় এক।
এটা হচ্ছে আপনার স্টার্টিং প্রাইসটা। হ্যাঁ, এগুলো কালার ডিজাইন অ্যাভেলেবল থাকবে অনেকগুলো,
হ্যাঁ, এগুলো অনেক ডিজাইন আছে বাচ্চা লুঙ্গির। আর মেন আকর্ষণ যেগুলো, এগুলো এই যে আপনার এক কালার একটা লুঙ্গি আছে, যারা এক কালার খুঁজেন, কালো, সাদা, লাইট কালার, ডিপ কালার, সব ধরনের কালারই হয় এটা।
এটার ভিতরে অনেকগুলো কালার থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, লুঙ্গিটা দেখতে পারেন।
ওকে, এটা হচ্ছে লিলেনের ভিতরে একদম পিওর লিলেন থাকবে।
হ্যাঁ, এটা হলো লিলেনের ভিতরে, হ্যাঁ একশো পঁয়ত্রিশ টাকা।
কত করে এটা ভাই? একশো পঁয়ত্রিশ টাকা অনলি,
হ্যাঁ, আর এটার মধ্যে যে সুতিটা আছে ওটা হলো একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকার ভিতরে।
হ্যাঁ, আর এই হ্যাঁ এই লুঙ্গিটাও খুব ভালো, এটার ভিতরে অনেকগুলা কালার হয়।
যেটা প্রিন্ট সিস্টেম আছে দেখতে পাচ্ছি, এটাও লিলেনের ভিতরে না?
হ্যাঁ, এটা হলো আপনার ব্ল্যাক কালার, উপরে নিচে পায়ের থাকবে।
ওকে, মাল্টি কালার প্রিন্ট থাকবে।
হ্যাঁ, এটা হলো মাত্র আপনার দুইশো দশ টাকা।
এটা কত করে? দুইশো দশ টাকা হোলসেল প্রাইস থাকছে,
আর অনেকেই আপনারা লিলেন একটু বড় সাইজ খুঁজেন, এটা হলো একবারে ফ্রি সাইজ, সবচেয়ে বড় সাইজ, আচ্ছা মাত্র দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ, বিশাল বড় সাইজ।
এই লুঙ্গিগুলো আপনার এখান থেকে সর্বনিম্ন কত পিস নিতে হবে বা কতটা?
সর্বনিম্ন আমাদের এখান থেকে আপনার চব্বিশ পিস নিতে হবে। যারা আপনার কুরিয়ান সার্ভিসের মাধ্যমে নেবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পারচেস করে থাকি, আপনার এই অনলাইনের মাধ্যমে বা কুরিয়ার মাধ্যমে যারা নেবেন সর্বনিম্ন চব্বিশ পিস লুঙ্গি নিতে হবে।
চব্বিশ পিস।
আর সর্বনিম্ন এক হাজার বিশ টাকা দিতে হবে।
ওকে, মানে আগে এক হাজার বিশ টাকা পেমেন্ট করবেন, বাকিটা কন্ডিশনের মাধ্যমে নেবেন।
হ্যাঁ জি,
আমরা যে লুঙ্গিগুলো এখন রাখছেন, যে লুঙ্গিগুলো আজকে এক এক করে সব দেখানোর চেষ্টা করবো, আমরা এগুলো একটু দ্রুত দেখানোর চেষ্টা করি ভাই। তো প্রাইসগুলো বলে দিচ্ছি।
এটা হলো আপনার এক, হ্যাঁ সুতির মধ্যে এটা হলো আপনার সবচেয়ে কম দামি, একশো পঞ্চান্ন টাকা।
একশো পঞ্চান্ন টাকা হোলসেল রেট না?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাত একটা লুঙ্গি।
এই একশো পঞ্চান্ন টাকার যে লুঙ্গিগুলো আছে এগুলো কি ভাই কালার গ্যারান্টি আছে আপনার এখানে?
হ্যাঁ, এটা মোটামুটি ভালোই কাপড়। আর এটা হুম
ওকে, যারা হচ্ছে একটু মিডিয়াম রেঞ্জে নিতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন,
এর চেয়ে কম আছে, আবার একটা একশো পঞ্চাশ টাকা আছে, ওইগুলো বেশি ভালো না। এই যে এটা আছে আপনার একশো আশি টাকা, এটা হলো কুষ্টিয়া লুঙ্গি, মোটা কাপড়।
মোটা কাপড়ের ভিতরে একশো আশি টাকা।
হ্যাঁ, এটাও মোটামুটি ভালোই চলে। হ্যাঁ, একশো আশি।
ওকে, এগুলো এক পেডিতে বা আপনার একটা এই বান্ডেলে কত করে থাকে?
এটা একটা বান্ডেলে আপনার বারো পিস থাকে, বারো পিস আপনারা বারো পিসও নিতে পারবেন, আবার ছয় পিস করে নিতে পারবেন।
বারো পিস করে থাকে, ভেঙে নিতে পারবে কাস্টমাইজ করে চাইলে।
হ্যাঁ, ভেঙে নিয়ে একটা আইটেমে সর্বনিম্ন ছয় পিস করে চারশো চব্বিশ পিস নিতে পারবেন।
ওকে
এই যে লুঙ্গিটা হলো আপনার ঝর্ণার ভিতরে, এটাও আপনার একশো আশি টাকা, স্বপ্নপুরী।
ওকে, একশো আশি টাকা হোলসেল প্রাইস থাকছে এগুলোর।
জি জি। আর এটা হলো ডিলাক্স, ডিলাক্সটা আপনারা জানেন, এটা আমাদের কাপড়, ঠিক আছে।
এবং
এটা হলো ডিলাক্স, আমার ছবি থাকবো, প্লাস সেলাইতে আমাদের স্টিকার থাকবে কোম্পানির, চৈতি লুঙ্গি।
ওকে, এখানে চৈতি লুঙ্গির মনোগ্রাম দেওয়া থাকবে, প্লাস এখানে কিন্তু আপনাদের ই থাকবে।
হুম হুম এই ডিলাক্স স্ট্যাটাস আমরা অনেক কাপড় বিক্রি করি। আর এটা আপনার পাঁচ হাতের একটু উপরে।
রিসেন্টলি হচ্ছে অনেকে এই লুঙ্গিগুলো হচ্ছে বিদেশে এক্সপোর্ট করতে থাকে, মানে আপনার এখান থেকে নিয়ে নিয়ে অনেকে করে, সেক্ষেত্রে আপনারা কি এগুলোর কোনো সুযোগ সুবিধা রাখছেন কিনা ভাই?
জি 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 জি। যেমন আপনারা যারা বিদেশে নিতেছেন, আপনার ধরেন একশো আশি টাকা বা দুশো টাকার লুঙ্গিগুলো যারা নেবেন, ধরেন এই লুঙ্গিটা তো সরাসরি আমরা তৈরি করি, তো আপনি যদি আপনার কোম্পানির স্টিকার, হ্যাঁ আপনার কোম্পানির স্টিকার বা সেলাইতে আপনার কোম্পানির সিল লাগায় রাখেন, সেক্ষেত্রে আপনার ধরেন এক সপ্তাহ থেকে পনেরো দিন সময় দিলে আমরা এগুলো করে দিতে পারবো।
এগুলোর প্রোডাকশন আপনারা নিজেরাই করে থাকেন? ওকে, চাইলে আপনারা এটা ইম্পোর্ট মানে এখান থেকে এক্সপোর্টও করতে পারবেন,
হুম জি জি। আর যদি আপনারা চান আমাদের লেভেলে নেবেন, তো আপনারা যারা মনে করেন যে আমাদের লেভেলে নেবেন তাদের আর সময় লাগবে না। ধরেন আপনারা আসছেন, পাঁচশো এক হাজার পিস লাগতেছে, নিয়ে চলে যাবেন।
তারা আপনারা
হ্যাঁ হ্যাঁ।
রেডিমেড নিতে পারবেন, সেটা করা থাকছে।
আর যারা এটাও দুশো বিশ টাকা।
এটা কত করে যে ডিলাক্স যেটা স্টার্ট আছে? দুইশো বিশ টাকা হোলসেল প্রাইস থাকছে।
যে লুঙ্গিটা আছে,
ওকে, আর এগুলো যে আপনার এক পেটিতে বারোটা করে থাকছে, বারোটা বারো রকমের হবে না?
হুম এটা হলো দুশো দশ টাকা। হ্যাঁ, একটা বান্ডেল এগুলো আপনারা যদি কেউ দুইশো পিস একশো পিস কাপড় নেন কোনো একটা লেভেলের, কোনোটার সাথে কোনোটা মিল সেম কালার হবে না, প্রত্যেকটা আলাদা আলাদা কালার, ঠিক আছে।
প্রত্যেকটা ইউনিক থাকবে। হ্যাঁ,
এটাও আপনার দুইশো বিশ টাকার ভিতরে। এই যে একটা স্টেপ আসছে, ঈদের সময় আসছিল এই ডিজাইনটা, ভালো এটা,
ওকে,
এটা কাপড়ও আপনার খুব ভালো, একশো পার্সেন্ট গ্যারান্টি আছে, যে কোনো সমস্যা হবে ডাইরেক্ট ফেরত।
হ্যাঁ, লুঙ্গির ব্যবসাটা কিন্তু মূলত, হ্যাঁ লুঙ্গির ব্যবসাটা কিন্তু মূলত সারা বছরই মানে চলমান থাকে মোটামুটি।
লুঙ্গি আপনার এমন একটা জিনিস যেটা সারা বছরই টুকটাক লাগে, ঠিক আছে।
ওকে,
এই যে এটা হলো চেকের ভিতরে, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনের আলাদা আলাদা কালার আছে।
একটু ডিপের ভিতরে, এটা কিন্তু এক পেটিতে কিন্তু হ্যাঁ লাইট ডিপ কালার কম্বাইন করা থাকবে প্রত্যেকটার ভিতরেই।
হুম এই যে এটা হলো আপনার শেড, মাত্র দুইশো বিশ।
এগুলো কত করে থাকছে ভাই? দুইশো বিশ টাকা রেঞ্জে দেখাচ্ছি।
হ্যাঁ, এই ডিজাইনটা দেখতে পারেন দুইশো টাকা মাত্র।
ওকে, এটা কিন্তু একটু লাইট এবং ইয়াংদের জন্য এটা পারফেক্ট হবে।
মাত্র দুইশো। হুম, এটা ভালোই।
দুইশো টাকা কিন্তু হোলসেল রেট থাকছে এটার।
জি, আর এটা আছে আপনার দুইশো পনেরো টাকা, ছয় হাত, খুব ভালো একটা লুঙ্গি।
ওকে, দুইশো পনেরো টাকা।
হ্যাঁ, আর এটা আছে আতিক।
এই লুঙ্গিগুলো ছাড়া কিন্তু ব্র্যান্ডের সব লুঙ্গি অ্যাভেলেবল আছে আপনার এখানে।
আপনি আমাদের কাছে স্মার্ট, বুখারি, জয়পাড়া, আমানসা যা কিছু আছে সব পেয়ে যাবেন। এই যে কালারটা দেখতে পারেন, এটা হলো আপনার মাত্র দুইশো পনেরো টাকা।
দুইশো পনেরো টাকা। আমি প্রথমে বলে দিয়েছি যে লুঙ্গির জগতে যত ধরনের লুঙ্গি আছে সব কিন্তু অ্যাভেলেবল থাকছে এখানে।
হ্যাঁ, এটা এটার মধ্যে লাইট কালার আছে। জি জি, আপনার একটা দোকানের জন্য যত ডিজাইনের লুঙ্গি লাগে সব ডিজাইন পেয়ে যাবেন আমাদের।
গামছাও কি অ্যাভেলেবল আছে কিনা আপনার এখানে?
হ্যাঁ, গামছা আছে আমাদের এখানে। আপনার দেখা গেছে যে সর্বনিম্ন একশো ষাট টাকা থেকে শুরু করে সর্বোচ্চ বারোশো টাকা পর্যন্ত যদি আপনার কারো পার পিস বারোশো টাকা পার পিস এরকম রেটে যদি কারো লুঙ্গি লাগে, হ্যাঁ পেয়ে যাবেন।
ওকে, লুঙ্গি দরকার হয় সেটাও আপনার এখানে অ্যাভেলেবল আছে।
হ্যাঁ
ওকে, একদম চিপ রেট থেকে শুরু করে হাই রেট পর্যন্ত সব ধরনের লুঙ্গি অ্যাভেলেবল আছে।
জি, এই যে এটা হলো আপনার এক কালার ছয় হাত সলিড কালার।
ওকে, এক কালার, এটার কালার কয়টা আছে?
এটা কালার আছে আপনার প্রায় তেরোটা, বারোটার বান্ডেল হয় তেরোটা কালার।
তেরোটার মতো কালার থাকছে।
এটা হলো আপনার মাত্র দুইশো পঁয়তাল্লিশ টাকা।
ওকে,
এই যে একটা আছে সেঞ্চুরি, খুবই ভালো একটা কাপড়, সেঞ্চুরি অনেক ভালো। এটা লুঙ্গিটা হলো আপনার মাত্র দুইশো পঞ্চাশ টাকা, পাকা ছয় হাত কাপড়, খুবই ভালো একটা কাপড়।
হুম, ওকে, যারা হচ্ছে এই ভিডিও থেকে যে লুঙ্গিগুলো পছন্দ করবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনের নাম্বারে পাঠিয়ে দেবেন।
স্ক্রিনশট দিয়ে নেবেন, হ্যাঁ তাহলে সবচেয়ে সহজ হয়।
আর এছাড়াও যদি বাড়তি কারো চাহিদা থাকে দেখার জন্য বা আপনারা দেখতে চাচ্ছেন,
ভিডিও কল দিলে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলেও পাওয়া যাবে। এই যে কাপড়টা ছয় হাত, এটা হলো আপনার শেড, আমরা এটাকে শেড বলি, অনেকে টিকা বলে।
আপনারা সরাসরি দেখতে পারবেন।
এটা মাত্র, হ্যাঁ এটা হলো মাত্র দুইশো ষাট টাকা।
হুম হুম, টিকার সেট যেটা বলে আর কি। কত করে এটা ভাই? দুইশো ষাট টাকা।
হ্যাঁ, এটা আমাদের ডিপ কালারও হয়,
ওকে, যারা নতুন বিজনেস করবেন অনেকের হয়তো প্রশ্ন থাকতে পারে যে লুঙ্গিগুলো একটা করে দেখাচ্ছে, আসলে কি একটা করে?
এটা হলো ডিপ কালার,
এগুলো প্রত্যেকটা ভিডিওতে বারোটা করে থাকছে, বারো রকমের ইউনিক ডিজাইনের প্রত্যেকটা।
বারোটা বারো কালার, হ্যাঁ ছয় হাত। হ্যাঁ, আর অনেকে আছেন কাজ করা লুঙ্গি খুঁজেন, কাজ করার মধ্যে আপনার লাইট কালার, ডিপ কালার, হ্যাঁ লাইট কালার, ডিপ কালার সব ধরনের কালারই আছে।
ওকে, একটু শৌখিন যারা আছেন তারা হচ্ছে এই ধরনের লুঙ্গিগুলো নিচ্ছে।
এটা মাত্র আপনার দুইশো পঞ্চান্ন টাকা, খুবই ভালো একটা মাল।
দুইশো পঞ্চান্ন।
হুম, আর আমাদের কাজগুলো দেখেন অনেক ফিনিশিং দেওয়া।
ওকে
আর বাজারে যেগুলো আপনার অ্যাভেলেবেল দুইশো তিরিশ চল্লিশ টাকা বিক্রি করতেছে, ওইগুলো আপনার এত একটা ফিনিশিং দেওয়া না। যে আমাদের কাপড়ে কিন্তু উল্টা কোনো সুতা ওঠানো নাই, ঠিক আছে।
ওকে
আর প্রত্যেকটা কাপড়ে কিন্তু আমার ছবি আছে।
ওকে, দেখেন ফিনিশিংটা, প্রত্যেকটা ভিতরে আপনাদের লোগো দেওয়া থাকবে, মনোগ্রাম দেওয়া থাকবে
হুম, আর এগুলো হলো আপনার ছয় হাত, পাকা ছয় হাত।
একদম। এগুলো আপনি চাইলে হাতে মেপে নিতে পারবেন, ছয় হাত থাকবে পাক্কা একদম।
হুম, পাকা ছয় হাত। হুম, মাত্র দুইশো চল্লিশ টাকা, ছয় হাত।
দুইশো চল্লিশ।
আর এটা হলো শঙ্খ, এই লুঙ্গিটা হলো আমাদের খুবই বড়, বিশাল বড়, মানে আপনার পাকা ছয় ফিট যারা আছেন তাদেরও কোনো সমস্যা হবে না।
ওয়াও, হ্যাঁ, মুরব্বীরা যারা অনেকে বড় লুঙ্গি খোঁজে তারা কিন্তু এগুলো নিতে পারেন, একদম পাক্কা ছয় হাত।
হ্যাঁ, মুরব্বী অং সবারই আছে। হুম, এই যে আপনার শঙ্খর ভিতরে অনেক ডিজাইন আছে, আপনার ডিপ কালার, লাইট কালার, সব ধরনের কালারই হয়, ঠিক আছে।
মানে আপনার এখানে লুঙ্গি যতগুলো আছে, মানে ডিজাইন কালেকশন আছে, আমরা সেখান থেকে কিন্তু অল্প পরিসরে নিচ্ছি এখানে শুধু
প্রত্যেকটা প্রত্যেকটাও না, মাত্র কোয়ালিটি তো আছে ভাই প্রায় দুইশোর উপরে, সব তো আর দেখানো সম্ভব না।
দুইশোর উপরে। হ্যাঁ,
এই যে এটাও ঝর্ণার ভিতরে, কিন্তু এটা একটু দামি, খুবই ভালো একটা মাল।
ওকে, এটা কত করে?
এটা হলো আপনার দুইশো আশি টাকা মাত্র।
দুইশো আশি টাকা।
হ্যাঁ, এশিয়ান, খুবই ভালো একটা মাল।
দুশো আশি টাকার এই লুঙ্গিগুলো বা বাইরে যারা রিটেল বিক্রি করে তারা কি রকম বিক্রি করে?
সর্বনিম্ন আপনার চারশো টাকা বিক্রি করবে, সে যেখানে বিক্রি করুক, ঠিক আছে, হুম যেখানে বিক্রি করুক।
ওকে, আপনি ফুটে বৈশা বিক্রি করলে চারশো টাকা বিক্রি করতে পারবেন,
এই যে আপনার শঙ্খটা দেখালাম দুশো ষাট টাকা, এই লুঙ্গিটাই সাড়ে তিনশো চারশো টাকা সেল করে।
চারশো টাকা সেল করতে পারে।
হুম আর এগুলো আপনারা হয়তো বা ভিডিওতে দেখতেছেন, কিন্তু এগুলো কাপড় অনেক ভালো, প্লাস কাপড় বিশাল বড়।
ওকে, যারা প্রথমে বিজনেস করবে তারা কিন্তু সরাসরি এসে দেখে তারপরে নিতে পারবেন, এবং যারা
হ্যাঁ হুম জি জি, আপনারা যারা আসবেন যদি চিনেন সরাসরি দশ নম্বর গলিতে চলে আসবেন, আর না চিনলে মার্কেটের সামনে নাইমা আমাদের নাম্বারে ফোন দিলে।
ফোন দিলে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ
আর যারা আগে থেকে বিজনেস করেন তারা তো এই সম্পর্কে আইডিয়া আছে, আপনারা ফোনের মাধ্যমে দেখে দেখে তারপরে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হুম হুম যে লুঙ্গিটা হলো পাকিজা, হ্যাঁ হুম এটা হলো আপনার মাত্র তিনশো টাকা বর্তমানে।
ওয়াও, কালারটা দেখেন অসাধারণ একটা কালার। তিনশো টাকা রেট থাকছে এটার হোলসেল।
হুম আর এটা শাহি, শাহির মধ্যে অনেকগুলো ডিজাইন আসছে নতুন, ঠিক আছে, খুব ভালো একটা ডিজাইন।
ওকে, এটা হচ্ছে শাহির ভিতরে।
হুম এটার মধ্যে আপনার সাদা রঙিন মাত্র তিনশো দশ টাকা।
শাহির এগুলো কত করে? তিনশো দশ টাকা না? আর এটা এটাও শাহির ভিতরে মুরব্বি টাইপ আর কি।
শাড়িটা কিন্তু আপনার বিশাল বড় একটা লুঙ্গি, হ্যাঁ শাড়ির ভিতরে সাদা বড় চেক।
ওকে,
শাড়ির মধ্যে আপনার অনেক ধরনের ডিজাইন আছে, ছোট চেক, বড় চেক, অনেক ধরনের ডিজাইন আছে।
মানে পিছনে দেখেন হিউজ লেভেলের আছে এখানে, এবং এই জায়গায় এখানে বান্ডল করা আছে অনেক অনেক।
এই যে এটা হলো আপনার আবার রঙিন। আর বাজারে আসলে আপনার শাড়ির কোয়ালিটির অভাব নেই, অনেকে দুইশো বিশ টাকা লুঙ্গির মধ্যে শাড়ি লাগায় রাখছে, ঠিক আছে, কাপড় দেখে নেবেন, খুব ভালো।
ওকে
এটা হলো কালারিং। এই যে এটা একটা কাপড়, এটা হলো আপনার শাহি বক্স করা, এই কাপড়টাও খুব ভালো।
ওকে, বিস্কিট বাজার ভিতরে না
হুম হ্যাঁ, বিস্কিট বাস বলি আমরা এটা। কিন্তু আবার এই যে আপনার এরকম ভাবে সিঙ্গেল সিঙ্গেল পলি দেওয়া থাকবে, হ্যাঁ প্রত্যেকটা কাপড়ে সিঙ্গেল সিঙ্গেল পলি দেওয়া থাকবে।
পলি করা থাকবে সিঙ্গেল সিঙ্গেল।
এগুলো অনেক ভালো কাপড়। এগুলো আপনার যারা আসেন সরাসরি দেখে নিলে তো পারলে ভালো, আর যারা না আসেন সমস্যা নেই, এইসব কাপড় অনেক ভালো মানের কাপড়, মাত্র তিনশো বিশ টাকা।
এগুলো কত করে ভাই?
হ্যাঁ তিনশো বিশ টাকা, খুবই ভালো কাপড় এগুলো, অনেক সুন্দর কাপড়।
তিনশো বিশ টাকা না?
আর আর এটার মধ্যে আপনার ডিজাইনও আসছে প্রায় পঁচিশ ছাব্বিশটার উপরে ডিজাইন আসছে শুধু নতুন ঈদের পরে, কুরবানি ঈদের জন্য।
বিভিন্ন কালার থাকছে দেখতে পাচ্ছি। ওকে ওকে, এটা কিন্তু একদম ঈদের, হ্যাঁ কোরবানিদের জন্য নতুন আসছে, লেটেস্ট একদম প্রত্যেকটা ডিজাইন।
হুম আর এইসব কাপড় ভাই যখন পলি টলি করে কাস্টমারের সামনে দিয়ে সেল করবেন, সর্বনিম্ন পাঁচশো টাকা সেল করতে পারবেন। আটশো পঞ্চাশ টাকা গায়ের মূল্য, সর্বনিম্ন সাড়ে পাঁচশো ছয়শো টাকা সেল করা যাবে, মাত্র তিনশো বিশ টাকা।
আপনার এখানে রেট কত বলছেন ভাই?
হ্যাঁ তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা অনলি।
আর এই বিস্কিট বাজারের মধ্যে আপনার আছে দুশো ষাট টাকা থেকে শুরু, সর্বোচ্চ আটশো টাকা পর্যন্ত আছে।
ওকে, দুশো ষাট থেকে শুরু হবে।
হ্যাঁ এই যে এই কাপড়টা হলো আপনার ডিসেন্ডের, ডিসেন্ডের এই কাপড়টি একদম সফট, একদম নরম, ঠিক আছে।
ওকে ওকে, যারা একটু মানে ভালো মানের,
হ্যাঁ এগুলো ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এটা আছে ছয়শো পঞ্চাশের ভিতরে অনেক ডিজাইন আসছে। আবার এই যে একটা কাপড় আসছে আপনার একবারে মার ছাড়া, যারা একবার সরাসরি এই তার থেকে নামার পর যেই কাপড়গুলা একবারে মার ছাড়া, মানে কোনো মান নেই, হাত দেন, কোনো মান নেই, হ্যাঁ কোনো মান নাই।
হ্যাঁ হ্যাঁ ওকে, এটা তো হ্যাঁ একদম মার ছাড়া থাকছে এটা
এগুলা যারা নেবেন এগুলো আছে। এগুলো আপনার শুরু হলো আমাদের এখানে একশো নব্বই টাকা থেকে, একশো নব্বই, দুইশো পঞ্চাশ, বই বাস বলি আমরা এটাকে, হ্যাঁ একশো নব্বই, দুইশো পঞ্চাশ, দুইশো সত্তর, তিনশো।
একশো নব্বই টাকা বই বাজারে। হ্যাঁ হ্যাঁ,
এই বাসটা আপনার সর্বোচ্চ বারোশো টাকা পর্যন্ত আসে।
বারোশো টাকা পর্যন্ত থাকছে।
হুম আপনাদের যাদের এই বাস লাগে, বই বাস লাগে, বই বাস নেবেন, যাদের মুড়ি বাস লাগে মুড়ি বাস নেবেন, সমস্যা নেই।
মুড়ি বাস নিতে পারবেন,
আমাদের এখানে আপনার আমাদের কোম্পানির বাদে ওই স্মার্ট বোখারি, জয়পাড়া যেসব কোয়ালিটি আছে সকল ধরনের কোয়ালিটি পেয়ে যান।
মানে অনেকে দামি গুলো নিজে বিক্রি।
প্লাস হচ্ছে আপনার হ্যাঁ দামি যে লুঙ্গিগুলো আছে সবই পাবেন। এই যে এটা আছে বোখারি, এই যে স্মার্ট, স্মার্টের এই মালটা চলে, স্মার্টের এই মালটা অনেক সেল হয়, এস হান্ড্রেড টু, ঠিক আছে?
ওকে, এটা হচ্ছে কুচি করা থাকছে। হ্যাঁ,
জি জি, মাত্র চারশো পঁচাত্তর টাকা বর্তমান রেট।
চারশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ, চারশো পঁচাত্তর টাকা।
ওকে, স্মার্ট ব্র্যান্ডের যেটা আছে
হ্যাঁ, এই যে আপনার স্মার্টের পকেট লুঙ্গিও আছে, যারা আপনারা মানে আপনার একটা দোকানের জন্য লুঙ্গির যতগুলো বাইল লাগে সবই আছে। এটা হলো পকেট সিস্টেম, এই যে পকেট আছে।
এগুলো কত করে?
হ্যাঁ, এগুলো হলো আপনার একটা হলো চারশো আশি, একটা হলো পাঁচশো সত্তর, একটা হলো ছয়শো পঞ্চাশ।
ওকে, বিভিন্ন রেঞ্জের মধ্যে থাকবে।
হ্যাঁ, আর হ্যাঁ
এবং এছাড়া অনেকে হচ্ছে কি ঢাকা শহরের বিভিন্ন শোরুমে ভালো ভালো লুঙ্গিগুলো বিক্রি করছে, একটু দামি।
জি যে এই যে লুঙ্গিগুলো হলো আপনার মার্শালাইজের ভিতরে, যারা আপনারা সফট কাপড়ের বক্সের, কিন্তু এই প্রত্যেকটা লুঙ্গি বক্স আছে আমাদের।
ওকে,
স্মার্ট লুঙ্গির যেরকম বক্স থাকে আমাদের ওই রকম বক্স আছে।
প্রত্যেকটা বক্স থাকবে না?
হ্যাঁ, একদম সফট, এই কাপড়গুলো একদম সফট।
ওকে,
এটা আপনার মাত্র পাঁচশো বিশ টাকা করে আতিকের মধ্যে।
পাঁচশো বিশ টাকা হোলসেল রেট থাকছে এগুলোর,
হ্যাঁ, আর এই যে ডিজাইনটা দেখতে পারেন, হ্যাঁ খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ।
হ্যাঁ, এটা হলো তালুকদার, তালুকদার মালগুলো খুবই ভালো।
এই মার্শালাইজের ভিতরে তো অনেক অনেক কোয়ালিটি আছে ভাই,
মার্শালাইজ আপনার, আপনি তো এখন শর্ট টাইম এই জন্য দেখাইতে পারতেছেন। মার্শালাইজ আমাদের এখানে আপনার চারশো বিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আটশো পঞ্চাশ পর্যন্ত আছে।
আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে পার পিস হোলসেল রেট।
হুম, পার পিস মার্শালাইজ। হ্যাঁ, প্রত্যেকটারই আপনার বক্স আছে, ঠিক আছে। এই লুঙ্গিগুলো হলো আপনার পাঁচশো ষাট টাকা করে, খুবই ভালো একটা মাল। অনেক ডিজাইন আছে ভাই মার্শালাইজের মধ্যে, কত ডিজাইন আছে আমার নিজেরও জানা নাই। আর প্রত্যেকটা কাপড়ের আপনার বক্স আছে।
এই খুলতেছেন এগুলো কত করে?
এই লুঙ্গিটা দেখেন খুবই সুন্দর, পাঁচশো ষাট টাকা মাত্র।
পাঁচশো ষাট টাকা না?
হ্যাঁ, মাত্র পাঁচশো ষাট টাকা। এটি খুব ভালো মাল। এই যে আপনারা যারা পাটটা পছন্দ করেন, বড় চেক, পাটটা বলতে বড় চেক।
ওয়াও, এটা কিন্তু কালারটা অনেক সুন্দর দেখেন।
হ্যাঁ, এটা আপনার এক পিস দেখাইলাম, একটা বান্ডেল আট পিস থাকে, আটটা আট কালার। আচ্ছা, এইসব লুঙ্গি আপনার আটশো নয়শো টাকা অনায়াসে সেল করতে পারেন।
ওকে
আর আতিকের যে সব ডিজাইন একবারে নতুন আছে, সবগুলো ডিজাইন আমার কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এই যেগুলো হলো আবার লাইট কালারের বান্ডেল, প্রত্যেকটা বান্ডেলের আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কালার আছে।
ওকে, এবং প্রত্যেকটা লুঙ্গি আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা ইউনিক ডিজাইন।
যাদের আপনার যে হুম আপনাদের যার যেরকম রেঞ্জের কাপড় প্রয়োজন আমাদের কাছে আছে, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করবো। যদি আসতে পারেন ভালো, আর না আসতে পারলে কুরিয়ান সার্ভিসে তো নিতে পারবেন।
অনলাইনের মাধ্যমে আপনারা এই লুঙ্গিগুলো নিতে পারবেন।
হুম, হ্যাঁ,
এখন লুঙ্গি জগতে এখন যা আছে দেখেন প্রচুর পরিমাণে আছে, আমরা অল্প কয়েকটা আপনাদেরকে স্যাম্পল হিসাবে দেখালাম।
এটা তো আমাদের শোরুম, আমাদের গোডাউনে হচ্ছে অনেক বেশি মাল আছে, ঠিক আছে। আর আপনারা জানেন যে গাউছিয়া মার্কেটে এত মাল নিয়ে এক দোকানে কেউ ব্যবসা করে না, সবারই গোডাউন আছে, কম বেশি সবারই গোডাউন আছে।
ওকে, প্রচুর সবারই গোডাউন থাকে আলাদা, এবং প্রচুর পরিমাণ লুঙ্গি কিন্তু তাদের এখানেই মূলত স্টকে আছে।
হুম,
দেখেন আপনি দেখতে পেলে বুঝতে পারবেন এগুলো সব কিন্তু আলাদা আলাদা, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা। এবং আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিন নাম্বারের মাধ্যমে যোগাযোগ করবেন এবং সরাসরি চৈতি লুঙ্গিতে এসে লুঙ্গিতে এসে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি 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 জি।
তো বন্ধুরা, তখন আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।